আজকে পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ,
আজকে পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে?
আজকে বিশ কিলোর মধ্যে চার হাজার একচল্লিশশো উনচল্লিশশো।
আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল?
সকালে বাজার হচ্ছে চাই চাই বাজার, হাটে আমদানি কম ছিল,
আমদানি কম, বাজারটা গরম রয়েছে। এ প্রতি মণ পেঁয়াজের উপর কেমন পরিবর্তন দেখা যাচ্ছে?
গরম গরম। প্রতিমন
প্রতি মণ পেঁয়াজের উপর কেমন পরিবর্তন রয়েছে বাজারটা?
একশো টাকা ডিফারেন্স
প্রতি মণ পেঁয়াজের উপর একশো টাকা বাজার বাড়তি রয়েছে। আজকে আমদানি কেমন ছিল হাটে?
বাড়তি লাগে, আমদানি কম তখন।
দেখাচ্ছে আমাদের দেশে একটা সময় আসে যে বাজারটা যখন বৃদ্ধি হয়, দেখা যাচ্ছে হাটে বাজারে হচ্ছে আপনার আড়তগুলোতে চাহিদা দফাদার নাই যায়, আসলে বাজারটা দমন করার জন্য। এই বিষয়ে আসলে আপনার মন্তব্যটা কি?
ঘটনা হচ্ছে কি, যখন পেঁয়াজের দাম আমদানি যখন একটু বেশি হয় সেখানে একটু দাম কমে যায়, আর যখন আমদানি কম হয় সেখানে বাজার একটু বেশি হয়। এই তো পরিস্থিতি নিয়ন্ত্রণ।
কারণ আমাদের দেশের যে পরিস্থিতি, আসলে কৃষক একটু দাম পাক এইটা মানুষ আসলে চায় না, এই বিষয়টা আপনার মন্তব্যটা কি?
ঘটনা হচ্ছে যে ধরো তোমার হচ্ছে এখন পিজির উপর নির্ভর, পিজির উপর নির্ভর, আমদানি কম হলে বাজার বেশি, আমদানি বেশি হলে পরে বাজার কম। এই তো কৃষকের নির্ভর হতে নির্ভর।
আসলে আসলে এখন পর্যন্ত কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
এখনো মোটামুটি আপনার যেসব পিস আছে, নতুন পিস উঠে যাবে, তাও এসব পিস থাকবেই।
দর্শক, কথা বলতেছিলাম পাবনা বনোগ্রাম হাটের একজন আড়তদার ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার, সর্বনিম্ন বাজার থেকে সর্বোচ্চ বাজারটা বলেন।
সর্বোচ্চ বাজার ছিল বিয়াল্লিশশো উপরের বাজার।
সর্বোচ্চ বাজার বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, যদি কোনো কোনো আড়তদার আপনাদের কাছ থেকে মাল নিয়ে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলে দেন।
ওই তো এই যেটা করবে এইভাবে বেচা লাগবে, খরচ আছে প্রতি কেজি পাঁচ টাকা। আরো
দেখা যাচ্ছে বছরের শেষ সময়, এই সময় কি আসলে পেঁয়াজের দাম আর একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, সম্ভাবনা বেশি নাই, ওই যে মুড়ি কাটা আমদানি হবে, পাতা আমদানি হবে, এই কারণে বাজারটা কেমরে আছে আস্তে আস্তে নর বেঙ্গল হবে
আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
মেলা। তা তো ধরেন হচ্ছে একশো বিশ ত্রিশ বস্তা।
একশো বিশ ত্রিশ বস্তা পেঁয়াজ কিনেছেন। দর্শক, কথা বলছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পাইকারি বাজার দর। দর্শক, কথা বলতেছিলাম ব্যাপারী ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলবো আর একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে এ পাবনা আর পাইকারি হাটগুলোর বাজার দর প্রতিনিয়তই দফায় দফায় আসলে পরিবর্তন হচ্ছে পাইকারি বাজার দর। কখনো দুইশো টাকা দুইশো টাকা কমতি, কখনো দুইশো টাকা বৃদ্ধি, এভাবেই প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার। দর্শক, সরাসরি কথা বলবো একজন ব্যাপারীর সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
পিস সে কোনো হইলো মধ্যম হইলো ছত্রিশ, সাঁত্রিশ, পঁয়ত্রিশ, মোটা বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ।
আমদানি কেমন ছিল হাটে সকাল থেকে?
হ্যাঁ,
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি কম, আগের সময় বহুত কমান কমে যাচ্ছে। গৃহস্থরা পিস রাখতেছে না, আমরা শেষ বেচা শেষ শেষ করে দিচ্ছে। জ্বালা যাবি তো নষ্ট হয়ে যাবে একদিন শেষ, আবার নতুন বীজ উঠবি।
দেখা দেখা যাচ্ছে আর বিশ দিন বা পনেরো দিন গেলে পরেই আবার বাজারে আবার মুড়ি কাটা পেঁয়াজটা এক আধ মাস পরেই হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজটা আসবে।
এক মাস পরে মুড়ি কাটা উঠে যায় মুড়ি। হ্যাঁ,
আসলে এই সময় তো আসলে কৃষকের ঘরে কেমন পরিমাণে দেশি পেঁয়াজ এখন পর্যন্ত আছে?
এখন সব আছে, অল্প অল্প আছে, বেশিও আছে কিছু কিছু। এই তো এখন সব যা আছে সব বেশি হালা দিচ্ছে, রাখতেছে না সব।
যে যে হয়তো এখন বছরের শেষ সময়, আসলে এই সময় আর কি বাজারটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, শেষ সময় বেশি বেশি শেষ হয়ে গেছে। তারা বৃষ্টিতে মুড়ি কাটা একটু পাস পড়ে গেল এই জন্যই, তাছাড়া তো বাজার হইতো না। মুড়ি কাটা লাগানি পাস পড়ে গেছিল যে।
আজ আজকে বনগ্রাম হাটে সর্বোচ্চ বাজার কেমন ছিল?
সর্বোচ্চ বাজার সাড়ে বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বাজার।
ও
আসলে দেখা যাচ্ছে ঢাকাতে আপনার প্রতি মণ পেঁয়াজ, প্রতি কেজি পেঁয়াজ খুচরা বাজারে একশো বিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বেচা কেনা হচ্ছে। আসলে এর পরেও কি আর বাজার বাড়ার সম্ভাবনা আছে কিনা?
বাড়লি এক গাছ বাড়বি, খুব বাড়ার সম্ভাবনা খুব একটা নাই, এক গাছ বাড়তে পারে বাড়লে।
আসলে যদি যদি আপনাদের কাছ থেকে কোনো আড়তদার ঢাকা সহ ঢাকার বাইরে থেকে পেঁয়াজ নিতে চায়, সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ,
কোনো ব্যক্তি যারা আড়তদার রয়েছে ঢাকা সহ ঢাকার বাইরে থেকে যারা পেঁয়াজ সংগ্রহ করতে চায় পাইকারি বাজার দরে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কোনো পেঁয়াজ দিতে পারবেন কিনা?
বাইরে বাইরের পার্টি আস নিবি
হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে পেঁয়াজ দিতে পারবেন কিনা?
না, আমরা অত আমরা অত আর পার্টি নাই, তাদের দিতে পারবো না।
দর্শক, কথা বলছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম
কারণ তারা বড় বড় পার্টি আছে, ওই আড়ত ঘরেতে নিয়ে যাও, ঢাকাতে আড়ত ঘরেতে নিবি, আড়ত ঘরে যাবি, আড়ত ঘরে যাচ্ছিস অন্ত নিবি
আড়তদাররাই হচ্ছে আপনাদের কাছ থেকে নিবে, মানে সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলে দেন।
না। আমরা আমরা বিভিন্ন জায়গায় অল্প অল্প করে আমরা অতবার পার্টি যাই, আমরা আনার দিতে পারবো না।
ও মানে আপনারা যে মাল কিনতেছেন দেখা যাচ্ছে এই মাল আপনাদের সেল হয়ে যাচ্ছে।
এই মালের ধরেন পাঁচ সাত জনের দেবো ভাগ করে,
ও আচ্ছা আচ্ছা। দর্শক, কথা বলছিলাম একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
পাঁচ সাত জনের ভাগ করে দেবে এই করা মাল।
প্রতিমন
উত্তরবঙ্গে যাবি, জামালপুর, শেরপুরে সব মাল।
প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে বেসন পেঁয়াজ ছাব্বিশ শতকে সর্বোচ্চ তিন হাজার টাকা, সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ সাঁইত্রিশশো থেকে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।